Shakib অপুর ছেলেকে নিয়ে নতুন এক জটিলতা শুরু হলো। Shakib Khan ও অপু বিশ্বাস এরই মধ্যে তারকা দম্পতিতে পরিণত হয়েছেন। তাদের নয় বছরের দাম্পত্য জীবন ও ভালোবাসার ফসল তাদের একমাত্র সন্তান জয়, যার বয়স মাত্র ছয় মাস। এখন Shakib অপুর ছেলেকে নিয়ে শুরু হলো এক নতুন জটিলতা। Shakib অপুকে নিয়ে যতটা মাতামাতি হচ্ছে, তার চেয়ে বেশি মাতামাতি হচ্ছে মিষ্টি জয়কে নিয়ে। শাকিবের ভাষ্য, ছোট জয়ও তারকা বনে গেছে। তবে জয়ের নাম নিয়ে অনেকটাই বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এক এক গণমাধ্যম এক এক নামে ডাকা হচ্ছে তাকে। ফেসবুকেও জয়ের নামে খোলা হয়েছে বেশ কিছু অ্যাকাউন্ট। সেসবে কোথায় বলা হচ্ছে আব্রাহাম খান জয়, আবার কোথাও বলা হচ্ছে আব্রাহাম খান জয়। কেউ কেউ আব্রাহাম খান জয়ও লিখেছেন, যা সত্যিই জট পাকিয়ে যাচ্ছে ক্রমেই। তবে নামের জট খুলতে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের সন্তানের নাম জয় আর তার পুরো নাম আব্রাহাম খান জয়। তিনি আরও বলেন, আমি নিজেও লক্ষ্য করেছি এক একজন এক এক নাম লিখছেন আমার ছেলের। তবে আসল ব্যাপার হচ্ছে সবাই ওকে খুব আপন করে নিয়েছে, এটাই আমার কাছে ভালো লাগার। আমি খেয়াল করেছি অনেকেই নিজের প্রোফাইল পিকচারে আব্রাহামের ছবি ব্যবহার করেছেন। তাছাড়া ফেসবুকে ওর নামে অসংখ্য ফ্যান।